আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আর্য পাঠশালার নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ইতিমধ্যে পরীক্ষা শেষ, বার্ষিক পরীক্ষা শেষ। তো তোমরা নবম দশম শ্রেণীতে যারা উঠবা তারা একটা জিনিস তোমরা চিন্তিত রয়েছে একটা জিনিস নিয়ে, যে তোমরা কোন বিভাগটা বেছে নেবে অথবা কোন বিভাগের ক্যারিয়ার কেমন, কোন বিভাগটা পড়লে আপনার ফিউচার ভালো হবে, সেই বিষয়টা নিয়ে চিন্তিত রয়েছে। তো সেই চিন্তাগুলো দূর করার জন্য আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমরা যারা মানবিক বিভাগে পড়বে তাদের ক্যারিয়ার কি, তাদের বিষয়গুলো কি কি থাকবে, তাদের মূল বইগুলো বা গ্রুপ সাবজেক্টগুলো কি কি থাকবে এবং তারা তাদের মানবিক বিভাগটা পড়তে গেলে তাদের কি কি দক্ষতা অর্জন বা দক্ষতা থাকতে হবে, সেই বিষয়টি নিয়ে তোমাদের আজকে আমি A to Z আলোচনা করার চেষ্টা করব। তাই তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, এতে তোমরা সম্যক একটা ধারণা পেয়ে যেতে পারো। দেখো, আমাদের বিষয় হচ্ছে মানবিক বিভাগ। দেখো, আমরা মানবিক বিভাগে যে বইগুলো পড়বো সেখানে বইগুলো হচ্ছে তোমাদের পড়তে হবে ভূগোল, ইতিহাস, তারপর হচ্ছে পৌরনীতি, অর্থনীতি, সাধারণ বিজ্ঞান। তো এইখানে তোমাদের মোট 5টি হচ্ছে গ্রুপ সাবজেক্ট, এগুলো তোমাদেরকে অবশ্যই পড়তে হবে। আশা করি তোমরা জিনিসগুলো বুঝতে পেরেছো। অর্থাৎ তোমাদের ইতিহাস, ভূগোল, পৌরনীতি অথবা অর্থনীতি, তারপর হচ্ছে সাধারণ বিজ্ঞান, এই বিষয়ক 5টি তোমাদের মানে যে কোনো 4টি বিষয় পড়তে হবে, তবে তোমরা এখানে বাছাই করার সুযোগ পাবে। এরপরে দেখো, এরপর হচ্ছে মানবিকভাবে পড়লে আপনার কাছে অনেক সম্ভাবনা খুলে যাবে। এই বিভাগটি শুধুমাত্র সাহিত্য বা ইতিহাসের জন্য সীমাবদ্ধ নয়, মানবিক বিভাগ থেকে আপনি বিভিন্ন ক্ষেত্রে ক্যারিয়ার গড়ে তুলতে পারেন। দেখো, মানবিক বিভাগের পড়ার কিছু সুবিধা দেখো, বিভিন্ন ক্ষেত্রে কর্মসংস্থান। মানবিক বিভাগ থেকে গ্রাজুয়েট হয়ে আপনি শিক্ষকতা, সাংবাদিকতা, লেখালেখি, তারপর হচ্ছে সমাজসেবা, মানবিক সংস্থা, গবেষণা, সরকারি চাকরি, আইন ও মনোবিজ্ঞান ও রাজনীতিবিদ ইত্যাদি ক্ষেত্রে কাজ করতে পারবেন। এরপরে দেখো, এরপর হচ্ছে সৃজনশীলতা বিকাশ, আপনি কি কি করতে পারবেন। তো মানবিক বিভাগের বিভিন্ন বিষয় আপনার মধ্যে সৃজনশীলতা বিকাশ করতে সাহায্য করবে। এরপর হচ্ছে সমস্যা সমাধানের দক্ষতা বৃদ্ধি। মানবিক বিভাগের বিভিন্ন বিষয় আপনাকে বিভিন্ন সমস্যা সমাধানের দক্ষতা অর্জন করতে সাহায্য করবে। এরপরে হচ্ছে দেখো, এরপর হচ্ছে সমাজ সম্পর্কে জ্ঞান অর্জন। মানবিক বিভাগের বিভিন্ন বিষয় আপনাকে সমাজ সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করতে সাহায্য করবে। এরপর হচ্ছে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিশ্বকে দেখার সুযোগ। মানবিক বিভাগের বিভিন্ন বিষয় আপনাকে বিভিন্ন দৃশ্যকোণ থেকে বিশ্বকে দেখার সুযোগ তৈরি করে দিবে। তো এরপরে আমরা আলোচনা করব যে মানবিক বিভাগে পড়ার পর আপনি কি কি পেশায় নিয়োজিত হতে পারবেন বা আপনার ক্যারিয়ারটা কিভাবে গঠন করতে পারবেন, কি কি বিষয় নিয়ে আপনি পড়াশোনা করতে পারবেন। দেখেন, এরপর হচ্ছে প্রথম যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে শিক্ষকতা। স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করতে পারবেন। 2 নম্বর হচ্ছে সাংবাদিকতা, সংবাদপত্র, টেলিভিশন বা অনলাইন মিডিয়ায় কাজ করতে পারবেন। এরপর হচ্ছে লেখালেখি, বই, ম্যাগাজিন, ব্লগ ইত্যাদি লেখালেখি করতে পারবেন। অর্থাৎ মানবিক বিভাগ পড়ে আপনি বই, ম্যাগাজিন এবং ব্লগ ইত্যাদি লেখালেখি করতে পারবেন। এরপর হচ্ছে সমাজসেবা, বিভিন্ন সামাজিক সংস্থা কাজ করে সমাজের সেবা করতে পারবেন। এরপর হচ্ছে গবেষণা, বিভিন্ন বিষয়ে গবেষণা করে নতুন জ্ঞান আবিষ্কার করতে পারবেন। এরপর হচ্ছে সরকারি চাকরি, সরকারি চাকরিতে যোগদান করতে দেশের সেবা গ্রহণ করতে পারবেন। এরপর হচ্ছে আইন, আইন পড়ে আইনজীবী হয়ে যেতে পারবেন। এরপর হচ্ছে মনোবিজ্ঞান, মনোবিজ্ঞান পড়ে মানুষের মনোবিজ্ঞান সম্পর্কে গবেষণা করতে পারবেন। এরপর হচ্ছে রাজনীতি, রাজনীতি পড়ে রাজনীতিবিদ হয়ে যেতে পারে এবং দেশের সেবা করতে পারবেন। তো সায়েন্স আর্টস উভয়ে আপনারা রাজনীতি বিষয়টিতে জোরদার করতে পারেন। তো সবশেষে বলতে চাই যে সারসংক্ষেপ হচ্ছে মানবিক বিভাগ পড়লে আপনার কাছে অসংখ্য সম্ভাবনা খুলে যাবে। আপনি আপনার আগ্রহ এবং যোগ্যতার ভিত্তিতে যে কোনো ক্ষেত্রে ক্যারিয়ার গড়ে তুলতে পারবেন। সবশেষে আমার এই চ্যানেল থেকে আপনার জন্য রইল অনেকগুলো শুভকামনা। আপনারা যেই বিষয়ে যান না কেন আপনাদের মূলত মনোযোগ দিয়ে বইটা পড়তে হবে, তাহলে আপনারা যে কোনো বিষয়ে যে কোনো একটি বিষয় নিয়ে আপনারা আপনাদের ক্যারিয়ার গঠন করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ক্লাসে আমি আপনাদের কমার্স নিয়ে কি কি সুবিধা অসুবিধা আছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।